হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর তো আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে আজ অনেক বেলা হয়ে গেছে ভিডিওটা স্টার্ট করতে, কারণ তোমাদের বললাম আমরা সবাই ভালো আছি, কিন্তু সবাই ভালো আছে, এমনি আমি ভালো নেই। আজকে হঠাৎ করে একদম ভোর থেকে না অসহ্য পেটে যন্ত্রণা, পেটে নয় এই এই সাইডগুলো থেকে ব্যথা। তো মেয়েকে কোনো রকম সিদ্ধ ভাত বানিয়ে দিয়েছি, বানিয়ে দেওয়ার পর তারপরে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি একদম পুরোপুরি রেস্ট নিচ্ছিলাম। একবার করে উঠছি, তারপরে পিয়া কাজ করতে এলো, ওকেও ও বললো বৌদি তুমি শুয়ে থাকো, তুমি রেস্ট নাও, হ্যাঁ দরকার পড়লে তুমি ঘুমাও, কিন্তু তোমাকে কিছু করতে হবে না, আমি সব করে নিচ্ছি। তাও ওকে একটু চা করে দেবো, ওকে মুড়ি টুড়ি দেবো ভাবলাম, ও বললো না আমি কিছু খাবো না। তো হাজব্যান্ড মেয়েকে বাসে তুলে দিয়ে এলো, হাজব্যান্ডকে দিলাম জলখাবার খেতে। হুম হ্যাঁ, আমি তো অনেক দেরি করে তারপর আজকে বাগানে ফুল তুলতে যেতে পারিনি, এত অসহ্য যন্ত্রণা করছিল। নিয়ে অনেক দেরি করেও পুজো সারলাম। তো পুজো সারলাম, তো ফুলগুলো এই যে সিঁড়ির কাছে যে কটা ফুল পেয়েছি সেই কটাকে হাতে করে তুলেছি, নিয়ে ওই দিয়ে আজকে ঠাকুরের আসনে দিয়েছি। তো চলো, এখন ভেবেছিলাম মাছটা রান্না করব না, হাজব্যান্ডটা বললো মাছ করতে হবে না, শুধু ডাল আলু সিদ্ধ ভাত করে রেখেছি, আর মেয়ের জন্য ডিমের অমলেট করে দিয়েছিলাম, ওইটাই করে রেখে দিয়েছি। আর কালকের যে শাক করা ছিল সেটা রয়ে গেছে। তো মাছটা ভেবেছিলাম করব, কিন্তু এত পেটে ব্যথা নিয়ে শুয়েই ছিলাম, নিয়ে দেখলাম একটু কমেছে, তো সেই জন্য দেখলাম যে মাছটা করে নিই, কালকে আবার খাওয়া হবে না মাছ, শনিবার, তো সেই জন্য মাছটা করে নিলাম। তিনটে পমফ্রেট মাছ ছিল, সেই তিনটেই করে নিয়েছি, তো হয়েও গেছে। এবার গুছা গাছি এই রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করবো। এখন যেহেতু ব্যথাটা একটু কমেছে, সেই জন্য কাজগুলো ঝটপট ঝটপট করে সেরে নিয়ে আমি একটু রেস্ট নেবো। আবার ভেবেছিলাম তোমাদের সামনে আজকে আসবো না, আজকে ভিডিও শুরু করবো না, দেখলাম একটু ব্যথাটা কমেছে, তো ভিডিওটা শুরুই করি। তো চলো, এখন মাছটা হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, সেদিন মেয়ে এইরকম বানিয়েছিলাম বলে মেয়ে একটু খেয়েছিল পমফ্রেট মাছ, হ্যাঁ আজকেও বলেছে মা ওরকম করেই বানিও, তো এই যে বানিয়ে বানানো হয়ে গেছে। তো চলো এখন এটা বাটিতে তুলে নিই, নিয়ে কড়াই টড়াই নিচে নামিয়ে রেখে দিই, নিয়ে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই। এদিকে মাছ রান্নাও হয়ে গেছে, তোমাদের দেখালাম। আর তারপর আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে গ্যাসের ওগুলো সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ঘরটারগুলো সব ঝাড়ু দিয়ে নিয়েছি। দেখলাম একটু ব্যথাটা এখন কম আছে, তো কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে, কারণ দেরি তো এমনিতে হয়ে গেছে, যখন মাছ রান্না করি তখনই দুটো বাজতে আসে, হ্যাঁ দুটো বাজতে দশ না কত, তো হ্যাঁ অনেকটাই দেরি, আর এবার খেতেও দেরি। তো চলো এখন ঝটপট তোমাদের রান্নাগুলো দেখিয়ে তারপর খাওয়া দাওয়াটা সেরে নিই, নিয়ে একদম রেস্ট নেবো। তোমাদের বললাম না মাছ রান্না করে একটু রেস্ট নেবো, একটু সামান্য বসেছি, তারপরে আবার ঝাড়ু টাড়ু দিয়ে ওগুলো সব পরিষ্কার করে নিলাম। তো চলো আর দেরি না করে রান্নাগুলো দেখাই, নিয়ে খাওয়া দাওয়াটা সারি। এই দেখো এখানে আছে মুসুরির ডাল, আর কালকে শাকটা এখানে আছে, আর এই দেখো মাছটা, আর এই যে আলু সিদ্ধ আর ডিমের অমলেট আর ভাত। এই আলু সিদ্ধ ডিমের অমলেট আর ডালটা সকালেই বানিয়ে নিয়েছিলাম, আর শাকটা তো ছিল, আর মাছটা শুধু দেরি করেই বানানো হলো। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় তোমাদের সামনে চলে এসেছি, আর এদিকে সন্ধ্যা টন্ধে জ্বালা হয়ে গেছে। এখন আমরা তিনজনে ওই চিপসের একটা প্যাকেট আনা হয়েছে, সে কোন টাইপের, তো ওটা এখন প্যাকেটটা খোলা হয়েছে, এখন তিনজনে মিলে বসে খাচ্ছি। তো চলো এখন খেয়ে নিই। এই দেখো দেখেছো সেই কোন টাইপের কেমন। তো চলো, এগুলো মনে হয় ভুট্টার জিনিসটা, চলো এখন খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, দেখো এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ডাক্তারের কাছে। হ্যাঁ, কাল যে ব্লাড নিয়ে গেছিলো তা রিপোর্টটাও দিয়ে গেছে, তো সেই রিপোর্ট নিয়ে এখন যাচ্ছি। ওইটা তো আর এফ একটা টেস্ট করতে দিয়েছিল, সেই রিপোর্টটা নিয়ে এখন যাওয়া হচ্ছে ডাক্তারের কাছে। আর আজকে যেহেতু ব্যথাটাও উঠেছিল, হ্যাঁ এই যে কোমরের এইদিকে সাইডে, তো সেটা ওর জন্য এখন গিয়ে বলি দেখি কী থেকে হচ্ছে। তো চলো সবাই রেডি হয়ে গেছে, আর দেরি না করে। আর এদিকে রুটি বানিয়ে নিলাম, রুটি বানিয়ে এটা নিয়ে রেখে দিয়ে গেছি, এসে তখন দেরি হলে অসুবিধা নেই, এসে তখন খাওয়া দাওয়া করা যাবে। তো চলো এখন বেরোনো যাক। আর এদিকে মেয়ে তো রেডি হয়ে এখন শুয়ে আছে। তো চলো দেখো বন্ধুরা, আমরা ডাক্তার দেখিয়ে চলে এসেছি, আর এসে একদম রুটি নিয়ে বসে গেছি রাতের খাওয়ার। আর হাজব্যান্ড গেছে জল আনতে, জল নিয়ে একবার রেখে দিয়ে গেল জল, আবার আনতে গেছে, নিয়ে চলেও এসছে, যে গেট খুলছে। আর মেয়ে রুটি খাবে না, ওই যে সন্ধেবেলায় ওই চিপস খেয়েছে, সেই জন্য আর রুটি খাবে না। তো যাই হোক ওর ব্রাশ ফ্রাশ হয়ে গেছে, আমরা এখন রুটি নিয়ে বসলাম। তো হাজব্যান্ড আসুক, হ্যাঁ রেডি করে নিয়েছি, তো এখন খাওয়া শুরু করিনি। তো চলো আজকে তো রুটির তড়কা আর লাড্ডু আছে, লাড্ডু এই আজকে রাতে খাওয়া। তো লাড্ডুটা এখন নিয়ে নিই, হ্যাঁ লাড্ডুটা লাস্টে খাবো। তো চলো এখন খেয়ে নিই। এ দেখো রুটি তড়কা, ওই যে হাজব্যান্ডেরটা ওইখানে রেখেছি, আমারটা এখানে। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করি।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সামনে চলে এলাম। রান্নাঘরে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে বেডরুমে এসে গেছি, এসে গিয়ে চুলটাও বেঁধে নিয়েছি। আর আজকে তো দেখলে ডাক্তার দেখাতে গেছিলাম, হ্যাঁ, তো ডাক্তার ইয়ে করে দিল, ওষুধটা চেঞ্জ করে দিল, রিপোর্ট ফিপোর্টগুলো দেখলো, নিয়ে ওষুধ চেঞ্জ করে দিয়েছে। আর ওটার জন্য বললাম যে আজকে যে ব্যথা শুরু হয়েছিল এদিকে বাঁ সাইডে, এই কোমরের এই দিকটা সাইডটা, তো সেই সবও বলা হলো। তো যাই হোক, যে ওষুধটা দিয়েছে হয়তো ওটাতেই কমে যাবে। যাই এমনি ব্যথাটা এখন অতটা নেই, সকাল মানে ভোর থেকে এত ব্যথা শুরু হয়েছিল সে কি বলবো তোমাদের, না পাচ্ছি শুয়ে থাকতে, না পাচ্ছি বসে থাকতে, হ্যাঁ কিছুই ভালো লাগছে না। সকালে যে কিভাবে মেয়ের জন্য খাবার বানিয়েছি সেটা আমি জানি। হ্যাঁ, না পাচ্ছি দাঁড়িয়ে থাকতে, দাঁড়িয়ে থাকতেও পারছি না, সেই এরকমভাবে স্ল্যাবের মধ্যে গুঁড়ি হয়ে এ করতে হচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে বিছানায় বসবো বা বিছানায় শোবো, শুয়েও থাকতে পারা যাচ্ছে না, বসেও থাকতে পারা যাচ্ছে না, এবং দাঁড়িয়েও থাকতে পারছি না। হ্যাঁ, এত অস্বস্তির মধ্যে পড়ে গেছি। আর এদিকে মেয়ে তাড়াতাড়ি ঝটপট করে খাবার বানিয়ে দিতে হবে, টিফিনটা বানিয়ে দিতে হবে। হুম, এই একা ঘর হলে এগুলোই খুব অসুবিধা হয়ে যায় শরীর টরীর খারাপ হলে। তো যাই হোক, মেয়েকে বললাম যে মেয়ের আজকে টিউশনি ছিল, হাজব্যান্ডেরও পড়ানো ছিল, আর ভোর থেকে আমার যে ব্যথাটা শুরু হয়েছে কাউকে আমি কিছু বলিনি, তাহলে হয়তো আস্তে আস্তে কমে যাবে। তারপরে যে অতিরিক্ত ধীরে ধীরে বেড়েই চলেছিল। তো মেয়ে পড়ে এলো, তারপর পড়ে এলো তখন আমি ও চান টান হয়ে গেছে, তখন আমার হ্যাঁ কেবল ডাল আলু সিদ্ধ নামিয়েছি আর ভাতটা। তবে আলু সিদ্ধ মাখানোরও আমার ক্ষমতা ছিল না। মেয়েকে বললাম আলু সিদ্ধটা মাখ, নিয়ে মেয়ে আবার মাখলো। হ্যাঁ, ঝটপট ঝটপট করে, এদিকে টাইমও হয়ে যাচ্ছে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, বাসের ব্যাপার। খেতে দিলাম, এদিকে ওকে খেতে দিয়ে টিফিনটা কোনো রকম রেডি করে, হ্যাঁ ও আবার আলু সিদ্ধটা মাখলো, নিয়ে খাবারটা বেড়ে দিলাম, খেলো, খেয়ে দিয়ে আবার ই করলো। হ্যাঁ বলে এঁঠোগুলো মুছে নে, এঁঠোটা মুছলো, নিয়ে ওইসব করে টোরে তারপর আমি হ্যাঁ একটু রেস্ট নিতে যাচ্ছি। তা করতে করতেই দেখছি বসে আছি, তখন তো দেখছি পিয়া চলে এলো। পিয়ার আজকে এমনি আসতে একটু দেরি করবেই বলেছিল, তো দেখলাম তাড়াতাড়ি এসে গেছে। মেয়েও বেরিয়েছে, মেয়েরাও বেরিয়ে গেল বাস ধরার জন্য, তারপরেই দেখলাম প্রিয়া ঢুকে গেল। তো যাই হোক, অন্য একটা বাড়িতে নাকি তারা নেই, সেই জন্য কোথায় গেছে, সেই জন্য প্রিয়া তাড়াতাড়ি চলে এসছে। যাই হোক, নিয়ে প্রিয়া বললো বৌদি তোমার শরীর খারাপ, তো তোমাকে কিছু করতে হবে না, তুমি চুপ করে শো কিংবা বসো, রেস্ট নাও, আমি করে নিচ্ছি সব। হ্যাঁ, তো যাই হোক, আমি প্রেশার কুকারটা খালি করে দিয়ে দিলাম ওকে, ও সব করলো। তারপর সে শুয়ে বসে শুয়ে বসে একবার শুচ্ছি একবার বসছি, এরকম করে করে বেলা বারোটাও বেজে যায়। হাজব্যান্ড বললো তো কিছু খাও, বললাম খাবো কি, আমার ব্যথাটা না কমলে তো আমি খেতে পাচ্ছি না।
হ্যাঁ, মানে কিছুই ভালো লাগছে না। ঠাকুরের না পাচ্ছি ফুল তুলতে যেতে, না পাচ্ছি কিছু করতে। হ্যাঁ, তো দেখলাম একটু যখন কমছে তখন মনে হচ্ছে যে এই কাজটা করি ওই কাজটা করি, নিয়ে একটু কমেছে তখন গিয়ে ঠাকুরের ফুল কটা এই সিঁড়ির এখানেই যে কটা পেয়ে গেছি সে কটা তুলেছি, আর বাকি আজকে ফুল টুল কিছু তুলতে পারিনি। ওই করে তুলে কোনো রকম ঠাকুরকে জল টল দিয়ে, হ্যাঁ একটু দেখলাম ব্যথাটা কম আছে, তখনই একটু মুড়ি খেলাম। মুড়ি খেয়ে চুপচাপ আপনার শুলাম। হাজব্যান্ড বললো আর কিছু রান্না করতে হবে না, ওই ডাল আলু সিদ্ধ ভাত করেছো ওইটাই থাক, আর মেয়ের জন্য ডিমের অমলেট করেছিলাম। হ্যাঁ, তো হাজব্যান্ড বললো আর মা আমার না নাহলে মাছ করার কথা, হাজব্যান্ড বললো আর মাছ করতে হবে না, এটাই থাক, আজকে এটা দিয়ে খেয়ে নেবো সবাই মিলে, কারণ শরীর খারাপ নিয়ে ওইসব আর করতে হবে না। নিয়ে দেখলাম শুয়ে রেস্ট নিতে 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 দেখলাম একটু ব্যথাটা আস্তে আস্তে কমছে। তো আমি দেখলাম কালকে তো মাছটা খাওয়া যাবে না, হ্যাঁ তো সেই রবিবার, তার থেকে মাছটা আজকে বানিয়ে নিই। আর মেয়ে বলেছিল মাছটা খাবে, সেই হিসাবে মাছটা বেশি করেই করা হলো। তো আজকে যেহেতু মাছটা অনেক দেরি করে রান্না করা হয়েছে, দুটোর বাজার কিছুক্ষণ আগে মাছ রান্না করা শেষ হয়েছে। এবার কি বলতো, মাছ ও তো ও চলে এসছে, তারপরে এখন মোটামুটি ও তাড়াতাড়ি ঢুকে যায়। নিয়ে তখন এবার ওই টাইমে মাছ রান্না করেছি। এবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তো সব জানলা দরজা রান্না বান্না হয়ে গেছে, সব পরিষ্কার টরিষ্কার করে জানলা দরজা সব বন্ধ করা। এবার নিয়ে ঘরের ভিতরে কি রান্নাঘরটাতে পুরো ডাইনিং রান্নাঘরের ওই দিকটা না মাছের গন্ধ হচ্ছে। বাস মেয়ে স্কুল থেকে ফিরে এসে তখন বলছে, মা মাছ কীরকম একটা গন্ধ হচ্ছে, মাছ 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 রান্না করেছো? আলে হ্যাঁ, তুই তো বলেছিলিস মাছটা খাবি, তার জন্য দেখলাম যে তাহলে মাছটা বানিয়ে নি। তো বলছে এ যা গন্ধ হচ্ছে, এ মাছ আমি খেতে পারবো না। আর সেদিন কি বলতো, সকাল সকাল রান্না হয়ে গেছে, মাছের গন্ধ টন্ধ একদম, হ্যাঁ জানলা দরজা খোলা ছিল, মাছের গন্ধও চলে গেছে। হ্যাঁ, আর ও সেই তো বিকেলে এসছে, হুম তো সেই জন্য মাছের গন্ধ আর পায়নি, তার জন্য অল্প একটু খেয়েছিল। আর আজকে রেখেছিলাম পুরো একটা মাছ রেখে দিয়েছিলাম, কিন্তু বললো আমি তো এতটা বড় এই বড় মাছটা তো আমি খাবোই না, একটুখানি আমাকে দাও। একটুখানি দিয়েছি, ভাতে একটু মেখেছে মশলাটা, ওরে বাপরে বাপ, বমি করে ফেলবে ওরে। বলছে আমি এই মাছ খেতে পারবো না, এত গন্ধ লাগছে। হুম তো কী করবো, আমি বললাম দেখ কাঁটা নেই কিছু নেই, কোনো গন্ধ নেই। হ্যাঁ আসলে কি পুরো প্রথমেই ঢুকে না ঘরের ভিতরে মাছের গন্ধটা পেয়ে গেছে, নিয়ে আর ওই মাছ খেতেই পারলো না। নিয়ে ওর যাই হোক ডিমটা করা ছিল, আমি ডিমটা সকালে সেই জন্য করেই রেখেছিলাম যে যদি মাছটা আমি করতে পারি তো ও খাবে কি খাবে না সেটা বলতে পারছি না, তো ডিমটা তো থাকবে। যাক মাছ আর ও খেলো না, সে মাছটা তুলে আমাকে খেয়ে নিতে হলো। নিয়ে ও ডিম দিয়ে আলু সিদ্ধ ডাল এইসব দিয়ে খেলো। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার শুয়ে একটু ঘুমিয়ে পড়ি।
হুম, কারণ সকালে আবার উঠতে হবে, মেয়ের স্কুল আছে, মেয়ের আবার টিউশনও আছে। হ্যাঁ, তো সেই জন্য একটু রেস্টের আবার দরকার, হ্যাঁ ঘুমটা দরকার। যদি একটু একটু যেটুকু ব্যথা আছে কালকের মধ্যে যেন সেটুকু ঠিক হয়ে যায় সকালে উঠতে উঠতে। হঠাৎ করে হ্যাঁ কাল ভোরবেলা এরকম ব্যথা শুরু হয়ে গেছে, হ্যাঁ আর যত এই যাচ্ছে তত ব্যথা বেড়েই চলছে। তো যাই হোক, এখন এখন তো একটু ঠিক আছি, তো চলো কাল হয়তো একদম পুরোপুরি ঠিক হয়ে যাবে, যেটুকু ব্যথা ব্যথা আছে সেটা হয়তো ঠিক হয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।